আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজকের ভিডিওটা হলো ওমানের বাংলাদেশি ভিসা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানানোর জন্যই আজকে ভিডিওটা বানানো হয়েছে। তো আজকে হইল 18 ডিসেম্বর, রোজ বুধবার 2024। এখন আজকের ভিসা সম্পর্কে যে তথ্যটা হলো সেটা হলো ওমানের কিছু সংখ্যক লোকের দরকার, কারণ ওমানে বর্তমানে অনেকগুলো বড় বড় প্রজেক্ট চালু হয়েছে। তো বৈধ শ্রমিকের কিন্তু বর্তমানে অভাব, কারণ যেহেতু বাংলাদেশে 1 লাখ অবৈধ শ্রমিক আছে, তো অবৈধ শ্রমিকগুলো কিন্তু বিভিন্ন কোম্পানি চাইলেও নিয়োগ দিতে পারতেছে না, তার কারণ ওদের কন্ট্রাক্ট পেপারগুলো বৈধ লোক ছাড়া কিন্তু হয় না। এই যে দেখেন বর্তমানে ওমানে অনেকগুলো প্রজেক্টের কাজ চলে, এই যে ডাবল রোড করতেছে বিভিন্ন জায়গায়, কিন্তু শ্রমিক সংকট। তো হয়তো বা জানুয়ারির ভিতরে বাংলাদেশি কিছু ভিসার ব্যাপারে তারা কিছুটা শিথিল হইতে যাইতেছে কানুন, হয়তোবা কিছু সংখ্যক লোক বাংলাদেশ থেকে আনতে পারে, এই ধরনের একটা সংবাদ কিন্তু আসছে। তো দেখা যাক আসলে কতটুকু সত্যতা, সেটা জানুয়ারি মাস আসলে বোঝা যাবে। যেহেতু এটার বাস্তবতার কারণ হলো এই যে বিভিন্ন জায়গা দেখছেন এই যে কাজ চলে, শ্রমিক সংকট, বৈধ শ্রমিক সংকট আর কি। অবৈধ শ্রমিক আছে কিন্তু অবৈধ শ্রমিকগুলা কিন্তু বিভিন্ন কোম্পানি চাইলেও নিতে পারতেছে না কন্ট্রাক্টের সমস্যার কারণে, কারণ অবৈধ শ্রমিকের সাথে তো বিভিন্ন কোম্পানি কন্ট্যাক্ট করতে পারতেছে না। তো এই কারণে হয়তোবা কিছু সংখ্যক শ্রমিক বাংলাদেশ থেকে আনতে পারে। যেহেতু বাংলাদেশ থেকে শ্রমিক আনার কয়েকটা উদ্দেশ্য আছে, কারণ বাংলাদেশের শ্রমিকের বেতনের ব্যাপারে অন্যান্য দেশ থেকে কিন্তু এখানে কোম্পানিরা ভালো একটা সুবিধা পায়। মনে করেন যে একটা ইন্ডিয়ান শ্রমিক যে জায়গায় 150 রিয়াল বেতন নেয়, এখানে এরা বাংলাদেশ থেকে শ্রমিক আনলে কিন্তু 120 রিয়াল 130 রিয়ালও আনতে পারে। তো ওই দিক থেকে ওমানের বড় বড় কোম্পানিগুলো কিন্তু সবার পছন্দের তালিকা এক নম্বরে রাখে কিন্তু বাংলাদেশি শ্রমিক। তো ওমানে যেভাবে এখন কাজ শুরু হয়েছে, তো আশা করা যায় ইনশাল্লাহ জানুয়ারিতে কিছু বাংলাদেশ থেকে শ্রমিক আসতে পারে ওমানে। এটা হলো আজকের এই 18 তারিখের সর্বশেষ সংবাদ ভিসা সম্পর্কে। অনেক ভাই প্রশ্ন করছেন যে কাজের মহিলার ভিসা কি খুলবে নাকি। দেখুন, কাজের মহিলা ভিসা আর শ্রমিক ভিসা সবগুলা কিন্তু একই লাইন। যখন শ্রমিক ভিসা খোলা হবে, কাজের মহিলার ভিসাও কিন্তু একসাথে খোলা হবে। ফ্যামিলি ভিসা সম্পর্কে অনেকজন জানতে চেয়েছিলেন। ফ্যামিলি ভিসা কিন্তু ভাই আগে থেকে খোলা আছে, ফ্যামিলি ভিসা কখনোই বন্ধ হয়নি। ফ্যামিলি ভিসা হলো আপনার নিজের উপরে নির্ভর করে, আপনি এখানে কীরকম কাজ করতেছেন ওই হিসাবে আপনার বেতনের উপরে একটা এগ্রিমেন্ট পেপারও ওই হিসাবে ভিসাটা আসলে এখানে প্রসেসিং করা হয় আর কি। তবে আগের থেকে এখনকার বর্তমান যে ফ্যামিলি ভিসা সেটা কিন্তু অনেক খুবই অল্প সময়ের মধ্যে ভিসা পাওয়া যায়, 2-1 দিনের ভিতরে কিন্তু ফ্যামিলি ভিসা উঠে যায়। এটা হলো সবচেয়ে সুখবর বাংলাদেশিদের জন্য। আগে কিন্তু ফ্যামিলি ভিসা আনতে হলে অনেকগুলা ধাপ পার হইতে হইতো, যেমন ইঞ্জিনিয়ার, ডাক্তার, ফোরম্যান, 350 রিয়াল 400 রিয়াল বেতন দেখাইতে হইতো। এখন কিন্তু এগুলা নাই, এখন যে কোনো লোকে ফ্যামিলি ভিসা আনতে পারে লোক।
আর অনেক ভাই প্রশ্ন করছেন ফ্যামিলি ভিসাতে কি ভাই বা বন্ধু বান্ধব আসতে পারে না? জি না ভাই, ফ্যামিলি ভিসা হলো জাস্ট নিজের ওয়াইফ, বাচ্চা, মা, বাবা, এরাই ফ্যামিলির ভিতরে পড়ে। বাকি যারা আপনার ভাই, আত্মীয় স্বজন, ওই ধরনের মানুষ কিন্তু ফ্যামিলির ভিসার আওতার মধ্যে পড়ে না। তো আজকে ভিসা সম্পর্কে তথ্য এটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তীতে ভিডিওটি যেন আপনি সবার আগে পেতে পারেন। আসসালামু আলাইকুম।